প্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম সেই ইনচার্জ ফুলকপি আর পাতাকপির ভুঁইয়ে। দেখা যাচ্ছে তিনি কি করতেছে, আমরা একটু তার মুখ থেকে শুনি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি করতেছেন ভাই? আপনি সার দিচ্ছেন?
হ্যাঁ, এই কটা সার দিচ্ছি,
এ কি কি সার দিচ্ছেন
এ ড্যাপ আর ইউরিয়া আর থিওবি।
একসাথে? থিএপির এইগুলো দেওয়ার মানে?
এ গাছটা কালার আসবে, অনেক মেলাবে,
আচ্ছা,
জিনিসটা পুষ্টল হবে।
আপনার কপির সাইজটা তো খুব চমৎকার সাইজ হয়েছে।
এ এখনই দুই কেজি আড়াই কেজি,
তাই তার এই ফুলকপি কতটুকু হতে পারে?
ফুলকপি দুই কেজি আড়াই কেজি করে হয়ে যাবে। এখনো তো এক মাস,
তো এই এই কপি এখনো এক মাস, এ তো আমার মনে আছে যে চলে আসে।
এক মাস। এ কি মাস? মাঘ মাসে আসবে, মাঘে মাঘে আছে, মাঘি জাত।
তাই
হ্যাঁ, মাঘ মাসে আসে। এখন তো অগ্রহণ,
তে আপনি এই এইটা রোপণ করিলেন কয়দিন আগে?
এ
কয় মাস?
জানুয়ারিতে, ওই মানে অগ্রহায়ণ মাসে।
তাতে কয় দিন গ্রান মাসে হলে কয়দিন হয়?
এ এখনো মাস কেন হয়নি, এ ডিসেম্বর চলতেছে।
ও, আপনার আসলে খুব সুন্দর চাষ আপনি করেন। এই তো মানুষ
এই যে পাতাকপি কাটার মতো হয়ে গেল প্রায়।
তাই তো দেখছি। পাতাকপি আসলে ফুলকপি আপনি সার দিচ্ছেন, সে কি কায়দা করে, কি কায়দা করে আপনি সার দিচ্ছেন?
হ্যাঁ, আপনাদের দুয়াই। এ পাতায় লাগানো যাবে না তো,
পাতায় লাগালে অসুবিধা কি?
পাতা লাগালে পাতা পুড়িয়ে যাবে। এখন গাছে পানি না।
ও, আর এই যে পাতাকপি মনে আছে বিক্রি করার মতন হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি এখন ঢাকার পার্টি আসবে না।
ও, ঢাকার পার্টি ব্যাপারে একবারে বইতে চলে আসছে।
হ্যাঁ, ভুইতে চলে আসবে ঢাকার পার্টি, আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বই। তা আপনার কি কোনো দাম দর হয়েছে?
দাম দর পনেরো টাকা করে করছে।
পনেরো টাকা পিস।
এই যে একটা দেখেন, এই একটা দুই তিন কেজি হয়ে গেছে।
আসলে আপনার কপির সাইজটা খুব সুন্দর, ফুলকপিও খুব সুন্দর হয়েছে। আবার আজকে সার দিচ্ছেন, সার দেওয়ার পরে তো আরো সুন্দর হবে।
হ্যাঁ, এইবার শেষে খোলের মধ্যে আর বেড়ানো যাবে না, এরপরে আর সার দেওয়া যাবে না তো।
তাহলে এরপরে এর পরবর্তীতে আর আপনি সার দেবেন না এর?
না, আর আর সার দেওয়া যাবে না, এই শেষ। এই যে থিয়েবিট
আর এটা থিএপি দিলে তো আপনার গায়ে গন্ধ হবে।
গায়ে মাখাচ্ছি না তো, আস্তে আস্তে দিচ্ছি।
আপনার সে।